হুজুর তাই দোয়া করেন। দুই হাজার চোদ্দ সালত আনি আর একবার হুজুর বেগুন আর কোথায় রে ভরায় তিনি বাড়িতে মরত হওয়া শুরু করছি দে, আর মেয়ে হওয়া গুণ ওর কতদিন আগে আর হুজুর এখন মিশা হুজুর তো দুনিয়া তুমি গেই গুই ইয়াতে এক জায়গালি মরত হওয়া দে মেয়ে হওয়া তো গুণ ওর আগে যে আবার ভরা বড় করে কস এড়ে এড়ে এই এড়ে ওখানে রোসাঙ্গের নিশ্চিন্ত পুরো এড়ে এবার ত্রিয়াত হ্যাঁ ফরন্য ইনলে লাইবু ইন পয়সার আশায় ভরিতে তুমি আল্লাহর বাস্তে বরম এ যায় নাকি আজ এড়ি তারা বসে বহুত কোরআন খতম হতে ইলে তুমি বেশি দিয়ে বসে হ্যাঁ তাইলে পয়সা নাই, বেশি পয়সা নাই, কত দিবি? কিন্তু মহাবত করে কই যে আসছি তবে এখন দূর দূর পর্যন্ত। নোয়াপাড়ার এক ছবি সদর বলে কয়, বদারার মধ্যে পাঁচখান সোয়ান বিল্ডিং আছে, আসামি যা হুজুর মুড়ি। তা আর আর এক বছর বোখারি শরীফ দি শুক্রবারে আজ জুয়ান নোয়া সরাই রেখেছি ফজি আসামি শাহ হুজুর কাবলা রহমতুল্লাহ আলাই এবার মুনাজাত করতে গেছি। এবারে দড়ি টড়ি এরকম মতো দোতলা তুললি, এবার উড়িয়ে রাখতে আসো ফিরে আনো আনারা হুজুর হলবে এখন উগ্র উগ্র ভুয়ে দো সুস্থ খাইকেত করি মানুষ উগ্র আনি যে সামে যে আট দিলে বেড়াই রই মানুষের কোনো সুরত নাই, অদ অদজ্ঞ মানুষের কঙ্কাল। তা মনে মনে করছি হুজুর ইতার কিনলে হুয়া দিত ঘর, ইতে তো গেই গো খবরত ইবে আর উড়িব না। তো হুজুর কই দে আর লাইন ধরি হুজুর বেয়াগুন উগ্র উগ্র মাঝি হুয়ো তোর গল লাগি না না লাগা হনো জানে আর গোস্ত টোস্ত কিছু নেই। ইয়ার বড় চলে এসে আমি ভরি গে এই মানুষ বেকে বাঁচি আছে না মারা গি আই না জানি। এক বছর বাদে আবার আসমি শাহ হুজুর কেবলার ভুয়া মেজও ইবে আর হুয়াজ্জে ইবে আর দরদার কয় যে ওয়া ওই সব হিসাডর আবার জন করিব আইতে তোকে ফুচল লইতাম ভরি গে। আবারও শুক্রবারে মা বোখারি শরীফ খতম আয় গিয়ে যাইরা দে দিয়ে ভাত খাবার মানুষ গো একবারে নিলে মোড়া ঘোড়া টুকটুকিয়ে এবে এদের যে আগুনের মেহমানদারি করেন এবারে বহুত হ্যান সামলার খেয়ারে নদের ফুচল লইতাম বিল্ডিং ইনের মালিক ইবে মরি গিয়ে না বাঁচি আছে, গত বছর তো ফুয়ো হইলাম ন বুঝো এ আসে না মরি গিয়ে শেষে আর উভয় ন দেখি ইবের তো ফুচল লইল। আমি বলতাম অনত্য হওয়ার কথা ফুচল লইতাম হয় কি আমি এই বিল্ডিং ইনের মালিক সব হিজিবে এইবে হয় কি হয়েছে বুঝল না আগত দিন আই বেসম্বন্ধ কথা আই এরি সবই I I হয় তুমি তুমি তো গত বছর লুড়ে দিলে উঠিলে কেন? হয় আমি উড়ি গিয়ে এলাই দিলি ডর করে কস হান বোখারি শরীফ কইছি আই বেসত মরা গাছত কদি ফুল ফুটে, এ মরা গাছত ফুল ফুটে তুয়ারে দে এলে খতম। এবার নাম বুখারী শরীফ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ওয়াজ বহুত
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের আজিম উৎসব নুরানি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ মুজাহিদে মিল্লাত হযরতুল খাস আল্লামা মুফতি সৈয়দ তসিউর রহমান আল কাদেরী হুজুর মাদ্দাজিল্লুল আলী, হযরতুল খাস আল্লামা মুফতি সৈয়দ তসিউর রহমান আল কাদেরী হুজুর মাদ্দাজিল্লুল আলী।
ইন বাদ মে কইম না, ইন পরে কইম না, ইন ইয়ার পরে ওয়াজ হবি তো আবার। এ একান একান ফের দে ফের দে ফের দে। আচ্ছা ঠিক আছে, দে মাইক দে, করো। বইন বইন মুনাজাতে যাইব, বেয়াগুন বই যাও। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। একটা মানুষও সলাতুনি হই না হওয়া ইতারা তিয়া কারো ইয়ে মানে তোমারা বইও, এটা বইও বইও, একা মুনাজাত হইব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মোহাম্মদ সরওয়ার দুনিয়া ওয়াদি है, मोहम्मद बेहतर कुल आफरी है। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। ইন হুজুর কেবলা আইবের আগে আগে এক ঘন্টা ক মিনিট এ শুধু ইন অনারারে অবহিত করলাম। ওরস মাহফিল কইলি আর আর দেশত জোয়ান হলে অন্য রইলে ব্যতিক্রম ধর্মী একখান অনুষ্ঠানেরও বুঝে। গত বছর আগের বছর মানলাম আর হওয়া গই এক ওরসত দি হয় জুজুর এডে ওয়াজ হইব। তাই গিয়ে দিয়ে যে ওয়াজত যেন আসা এডে আর কিনে দে আর কিনে দি, ওরে হুজুর ওরে নাচা নাচি আ হুজুর এডে ওয়াজ খারে করতাম। এই নজর আলী শাহর ওরসত আই ওয়াজ করে দিয়া ত্রিশ বছর এটা বহুত ওয়াজ করছি। আই বলি আবুল কাসেম এটা ওই বদর হিসাব হইতে ধরি আহমদ হোসেন আল কাদির হইতে ধরি বিয়াগুন রান্নি, কাজী মইনুদ্দিন আশরাফ হিসাব হইতে ধরি বিয়াগুন হয়েছে।
নইমি সাহেব হুজুর হয়েছে। ওরস হইলি মাসি ভিন্ন রইলে আরেকখান অনুষ্ঠান বুঝি আর সাহায্য ইয়ে নতুন অনারা বাইর করতাম, ঠিক না বেঠিক? এই বছর সাধনর কুতুব শাহর ওরসত এলে বোখারি শরীফ হইয়ে ওনারা দেখুন আস্তে আস্তে বুঝুত আয় যাবি। গাইল দিয়ান বইতুনু গাইলিও মাঝে মধ্যে নদীর কি পাঠানো হলো ডলিয়ে কত আবি লাইন মে আয়া লাইন তাই করি। আয় গত বছর হই আর আগের বছর হই তোমার বাবার ভাত আর সব মধ্যে তুই আর মনি বাজাইলে না, ডোল বাজাইলে না, ওমা কেয়া তোমার বাবার ভাত আর মধ্যে ডোল বাজাও না বাড়ির মধ্যে একবারে বাজিয়ে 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 করার মানুষ এখন বাইর করে এলো বাজিয়ে না ওই জন্য আমাদের না বাবার ভাত আর বাজিয়ে না, নাচাইবে না, ডেরামা দিবে না। তো বাবার ভাত আর মধ্যে নিজের বাবার ভাত আর ডেরামা না ধর, উগা আল্লাহর অলির ভাত আর মধ্যে ডেরামা ধর না, ইয়ান ইয়ান নবুঝানোর কথা না, ইয়ান এটা নবুঝানোর কি আছে আর বুঝে দিও। আর মার ভাত আর বাবার ভাত আর দাদা দাদির ভাত আর ওস্তাদের ভাত আর ই নাতিকে কোনো নাফাক হয়ে যাননি, কোনো খারাপ হয়ে যাননি, কোনো একটা গুণ গল্লন নি, এত লা কত পবিত্র করি কোরআন খতম এই খতম সেই খতম ইন্ডিয়ারে করি। যারা এই দেশের মধ্যে ইসলাম প্রচার করছি আল্লাহর অলিয়ল ইতার আর ওরসর যে তুমি এলে করলে তুমি ন্যায় করলে না অন্যায় করলে তুমি নিজে তো নিজে বুঝল না মুলিজা এত ফতোয়া দেওয়ার কি দরকার। অনে হুজুরের মুনাজাতের পরে আবার কইম এত শূন্য, তারপরে সৈসা হুজুর আইব আখরি মুনাজাত হইব, ইয়ার পরে এই তারা গরু মই যা জরাইয়ে কব জরাইয়ে খন কইব এই ব্যাগিন হ্যাঁ দুবো দুবো খনিকায় না যাইবেন, দামি দামি কথা কইম, ওয়াজ শুনন করিব, গান শুনি পাই দেখি ওরে গান এত গান শুনতে মনে কইলি সাবালি গোসল খবর তুমি তুলি আনি এরা লাগাই দিয়ে গান গাইব। হুজুর কেবলা আইগি মিলাদ কিয়াম হইব মুনাজাত। যারা বুখারী শরীফের মুনাজাত আগ্রহী এই ফয়জ বরকত ইন আসল করিবার লাই আয় ওনারা বেগুনের কাছে উদাত্ত আহ্বান জানাই। জামিয়ার সাহেব প্রিন্সিপাল সাহেব হুজুর ওস্তাদুল ওলামা মমতাজুল ফুকাহা, ফকিহে দ্বীন ও মিল্লত। কিছুদিন আগে দেখুন ইবে হন্ডলে ইবের হওয়ার হইবে ন সারে ওনা দেখুন না, ইবের হওয়ার হয়েছে তো বাগর। আল্লামা মসিউর রহমান আল কাদের সাহেব হুজুর, হুজুর আয় দহত দিলাম মুলি ফারুক তারা আহ্বানে হুজুরের দহত কবুল করছি, আর আর এটা তসির বলে চলিস। সুতরাং আয় ওনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই। দুজন বড় বড় আলেম এবং আল্লাহর ওলি। এই নজর আলী সাহেব ইবের আয় কিছু কথাবার্তা জানি। ওই অ্যাডভোকেট ও রুসাইছি দিবে অড়ে গেল আছে। এবার মাতুন শুনিছি মজালক স্যার ঠাকুর বউ আর আর চাষি আই যে কোনো সূত্রে এ মৌলানা দাইম শাহ হুজুরের বইনুর বাসাত, এ মজালক শাহ হুজুরের মজালক মজালকর বাসাত আর চাচা আই প্রায় সময় যাইতাম ছাত্র জীবন। ইতর ভুয়া গো আর ভুয়া গিয়ে ইবেতে আয় বহুত কথা শুননি এই নজর আলী শাহ হুজুর সম্পর্কে। খনে এটা আর দহ দে ঠেয়া দুয়ে তানিক দে এতার এখন এইবার গান গাইছি ন। আর বহুত ওয়াজত যাইছি ইন সম্বন্ধে নজানিলে নজানিলি বে সম্বন্ধে আয় হর নকই নজানি যাই কিলে কই জান নাকি এদিনে কুতুব শাহর ওষুধ গিয়ে এড হইলে বক্তি দিয়ে সময় আ কুতুব সম্বন্ধে আ কিছু নজানি আয় নজানি ওখানে বই পুস্তক ন পাই, বই পুস্তক পাইলে বা ইম ফরি ফরি কইতাম। এনে সাধারণ অলি গোস কুতুব আবদালিন কথা কইম। এটা সবচাইতে বড় আল্লাহর অলি দুইজন আলেম ওইবে তো আসো বড় করে সুবহানাল্লাহ। আলেম যদি অলি নয়, হক্কানি রব্বানি আলেম, জিউনুল্লাহ আসমান জমিনের সমস্ত মখলুকাতে আল্লাহর কাছে দোয়া করে, তৈলি ফালাইসা লিল্লাহি অলিয়ুন, আল্লাহ তো কোনো অলিও নেই। এলিয়া দুগো জগৎ বিখ্যাত আলেম আর দাদা মৌলানা হাফিজুর রহমান সাহেব আর আট হইতাম দিবে মসজিদ মুয়াজ্জিনি করতু, ইমামতি করতু, খতিবগিরি করতু, ওই বে মসজিদ ভিত্তিক মুলি যাবে আমি মস্কারি করতাম। আর বিয়া কোন উস্তাদ নানুপুর গৌসিয়া মাদ্রাসার মৌলানা হোসেন আলী আরখানি রহমতুল্লাহ আলাই ইবে আসিল যে মুফতি আজম, এবার ফতোয়া খনিকা লারিন না ভাই তুয়াবে হ সুন্নি হ।
ইবে ফরায় দিতে আছিল, ইবে ফতোয়ালে অন্য আছিল। এই বে ওয়ারাসতি আর দিকেই দে আয় ফতোয়া হলে কি আল্লাহর রহমত ওনারা দোয়াই ফরাইজ হলে কি ইবে ফরাইজ লেখি আর কুড়িও টিয়া দিতু। কয় তোর দাদা মৌলানা হাফিজুর রহমান তুন যাই রে কুড়ি টিয়াই বেড়ে দি উগ্র সাইন লই আইস। ডর করে সুবহানাল্লাহ না কইবে, আর বার করে কয় সুবহানাল্লাহ। সাইন সাইন তাই আয় আয় রে আমার দাদা তুমি সাইন লইতাম। আরেকদিনে কইছি দাদা তুই ইন বুঝো না এটা সাইন করতে লাগবো হয় দূর তুই খালি আল্লাহ খালি বান্দর আয় গোস খালি। আর তুই যদি ইন ফরাইজ সরাইজ ইন বুঝো ফতোয়া টতোয়া বুঝো তো তুমি মদস চোরি খানা করো, এটা খাও না ইল্লে করতে লাগবো। হয় তুই ইন বুঝতি নি। এ মসজিদুর ইমামতি করি করি সে জীবন খাটাই দে, ইবের জীবনের মধ্যে কোনোদিন অভাব খনে গিয়ে না দেখে। ডর করে কয় সুবহানাল্লাহ। ইবের ফল আজও বাঁচি আছে, কজন আছে? দুইজন আছে। মৌলানা আনোয়ারুল খেলালি এনামুল হক দুইজন আছে। এই বেয়া গুণ কে I Kamel pass মুলি সাহেব, কে I M A pass, K I B A pass. এই একটা ভুয়ারে খেনে লেখাপড়া করাইলু, একটা ভুয়ারে খেনে ফালিলু, এই কত বড় আল্লাহর অলি আছিল আল্লাহ বুঝিছ। বড় করে কয় সুবহানাল্লাহ। আর পঞ্চাশ হাজার টাকা বেতন পাইরা, সত্তর হাজার টাকা বেতন পাই সংসার চলাই দিকে আমাদের যার গুই। এবার অলি মুর্শিদ মসজিদ
বিছানার তলার নোয়া নোয়া টিয়া বাড়ি।
হইতারি তো এ এ হই দিয়ে এ অলি মুর্শিদ মসজিদের মধ্যে বছর টিয়া দাম দুয়ে তানিক পাইতু, ইন্দি কেন চলতু, বাজারের মধ্যে যাই সোয়া সোয়া বাজার করিলে চলি আসতু। ডর করে কয় না সুবহানাল্লাহ। ওইবে আরে ইয়াদ করে দে, এবার বিছানার তলে মশলার তলে টিয়া আনি আনি দি যাইতি বুঝলি। খনে দিতু করতে নাইস্তু কেন আসতু। আল্লাহ কয় আয় তোরে রিজিক দিম দে, রিজিক করতো না আইবু তুই কই যুদ্ধ পাতেনি দাঁড়ানো করিতে তিনি। বড় করে কয় সুবহানাল্লাহ। তুই রিজিকের চিন্তা করলে করত, রিজিকের দায়িত্ব তোমার তা না, রিজিকের দায়িত্ব কার? ওয়ামা মিন দাব্বাতিন আলাল আরদি ইল্লা ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সৃষ্টি যার, রিজিক তার। যত কিছুর রিজিকের প্রয়োজন, ইবে মেডির তলে তক, ইবে পাথরের ভিতর তক, সমস্ত কিছুর রিজিকের ব্যবস্থা করেন না রজ্জাক আল্লাহ। বড় করে কও সুবহানাল্লাহ। এইরকম বুজুর্গ আছিল। ইবেতে জিন ছাত্র আছিল, জিন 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 হল এবার কাছে আইরে হইতো দে।
এবে তাবিজ দিতু, তাবিজ যদি কোরআনি তাবিজ হয় জায়েজ, মগা তাবিজ জায়েজ নাই, খবরদার কোনো মগর কাছে না যাইবে। বান্দর তাবিজ জায়েজ নাই, বান্দর কাছে তাবিজ উল্লাই না যায়, কোয়াল গানাইতো যাইতো সাধুর কাছে, আজিরে চাইতে চাইছে কাছে ডর করে নাউজুবিল্লাহ। ওই নাইতাঁড়ত দই নাইতাঁড়র ইমুদি দুনি গই আজিরে চাইতো পাঁচ টিয়া চাইরে না লইতু ইতি বেলা আজিরে সাথ আর আর দুবার হোক গই চাইতু আজিরে সাথ দে বল। আরে মুসলমানও বলেন দিজি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌস, হযরতুল আজ আল্লাহ সৈয়দ মাওলানা ওসির রহমান আল কাদেরী সাহেব, হযরতুল হযরত মাওলানা সৈয়দ নজর আলী।
আই ও আসল তো তুই যাব তো দিদি একবার আসল তো তুই
একবার মগরিবত্তর ফরতি ধরিয়ে রে যা কতন হইলাম।
তুই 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 আমি মাইকে তুলি তো আই দেখি উনি আর সোহেল করে দে এখন আর দোষ নেই।
হ্যাঁ না ঠিক আছে, অসুবিধা নেই।
বহুত শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
ওই আর কোনো কথা নেই, কিয়াম মিলাদ শুরু করো, দেরি কি না আলো জুমার পরে কত হইল এতে ইয়ে হইল।
ওবা আসল কত দাম এত বাড়ি দি ইয়ার পরে বাড়ি দি এত তোমার হত এত বাড়ি বাড়ি
হ্যাঁ এটা নমাজ কটা, এজে নমাজ কটা সোয়াটা, এখন কটা বাজি? তুই আজান কিনলে দিতি হ্যাঁ পনেরো মিনিট আগে আজান দিবে দে।
এখন মিলাদ শেষ করে
তোমার নমাজ কটায়? নমাজ কটায়? সাতটা পঁয়তাল্লিশ, সাড়ে সাতটা ওই নেই, সাড়ে সাতটা হইলে আজান দিল।
আজান দিবে। হ্যাঁ আজান দিবে,
হ্যাঁ না ঠিক আছে, আজান দিয়ে আজানের টাইম হইলে আজান দিয়ে।
আজান দিবে। হ্যাঁ এই দিবে।
ও দেরি নমাজ ফজুম দেরি, আর মুনাজাত করি ফজুম দেরি নমাজ, এরপর আবার ওয়াজ তখন আসই ভাই
الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا.
আর ও আর ইন সাই।